আয় আল্লাহ, খাস করে সব নজরানা পৌঁছাও কোটি কোটি টাকা দুপীর ওই শান্তির মসজিদ শরীফের অলির বাগানে আরাম করতেছেন। আয় আল্লাহ, মিসকিন নাতি মুরিদদের পক্ষ থেকে দুই ফোঁটা চোখের পানি জানিয়ে না ভালোবাসা আজকের এই পাক কালাম ফাতিহা শরীফের হাদিয়া কোটি কোটি করে বৃদ্ধি করে আমার দাদু পীর সোনার পাক মাকবারা শরীফে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, দাদি পীর আম্মি জান সাহেব রহমাতুল্লাহ তাআলা সহ ওনার নিসবত আউলিয়া কামিলিন জাকির মুহিব্বিন মুত্তাবিঈন যারা যে যেখানে শায়িত আছেন তামামদের রূহে পাক সব নজরানা পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, খাস করে সব নজরানা পৌঁছাও কোটি কোটি টাকার জমিদারি, কোটি কোটি টাকার বাহাদুরি আমার আল্লাহ ধরে কান্ডারি বিশ্বরি আমার পীরকে বাজান হুজুর কে ফরিদপুরি। আয় আল্লাহ, মিসকিনদের তরফ থেকে আল্লাহ তাআলা এই পাক কালাম ফাতিহা শরীফের হাদিয়া দুই ফোঁটা চোখের পানি জানিয়ে গেল ভালোবাসা কোটি কোটি টাকা বৃদ্ধি করে আমার পীরকে বাজান হুজুর আমি রওজা শরীফে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আমার পীরকে আপন আব্বা জান আম্মা জান পাড়া প্রতিবেশী মহাব্বতের লোক যারা যে যেখানে রূহে পাক সব নজরানা পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, খাস করে তোমার শাহী দরবারে ফরিয়াদ করি মুনিব মাওলা আহকামুল হাকিমিন। আয় আল্লাহ।